রাইছি সকাল সকাল উদ্মাড়ি কাফিসাল এর একটা শুটিং বাকি আছে ওইদিন শুটিং আর অন্য একটা লোকেশন এসে হ আমি আর আমাদের এই যে মাতাল চেংড়াটা দেখানきゃ গলো লোকেশন আজ তুমি আর নাই বলি দিব এ মা কমাই নে কি বলছিস ল তাইলে হছে সব উদ্মাড়ে গিরো মাস চলে গিলা আমি বাদ দি হ্যাঁ তোর মুখটা निकलকি কিয়া batau জিনে সবাই রেডি হছে দেখাছ না ক্যামেরা দিকে যান এদিকে এদিকে হ্যাঁ হেদিকে একজন আছে লাগে মাফিয়া

বল তা কই বলতি তার মানে বুঝতে পারলে দয়া না দয়া নাই দয়াই বলবে বাবুলোর কিন্তু কাজ বললো हे बठे चत्तेले पेंडे दानिया इंदे कते हे दिसतय सर ए माजी भाई साला ने कडे का तू का कांडू कांड बोल बे मत चल दु मत चल दु मत चल मशीन दे दे बस बस माजी भाई बस बस बस

दौड़ रहे। अलग भाषी चली जाती है। नहीं ना। ठीक है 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 � তো বন্ধুরা আমরা সকাল ছটার সময় আসে আটটা বাজে গেল এখন একটা পাঁচ মিনিটের ভিডিও বনিয়ে গেছে ছেলে গেলে সবাই থাকিয়ে গেল মনে হচ্ছে এই দিয়ে বিড়ির টানিয়েছে কেউ কেউ সবাই এখন ঘর যাওয়ার তৈরি করছে কিছু